এই প্রহসনের সিদ্ধান্তের মধ্যে ঝুলিয়ে রাখবে, আমরা কতদিন রাজপথে থাকবো সেই সিদ্ধান্ত নেবে সরকার। আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রান্তিক জনপদে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আমাদের কোন শিক্ষার্থীর উপরে একটি যৌক্তিক আন্দোলনে যদি কোনো ধরনের আক্রমণ করা হয়, এর দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে। আমরা এতদিন পর্যন্ত রাস্তায় রয়েছি, আমাদের এতদিন পর্যন্ত বলা হচ্ছে এটি আদালতের সিদ্ধান্ত। গতকাল আমরা দেখলাম, যারা কখনোই চাকরি করবে না, যারা কখনোই চাকরি প্রার্থী হবে না, তাদের মধ্য থেকে এই রায়কে স্বাগত জানিয়ে বিবৃতি দেওয়া হয়। দেখুন, আমাদেরকে চাকরি করতে হবে, আমাদেরকে অন্তত চতুর্থ শ্রেণীর চাকরি করে ভাতের সংস্থান করতে হবে। আমরা টেন্ডারবাজি করব না, আমরা রাজনীতি করছি না, আমরা কিছুদিন পরে টেন্ডারে আসবো না। সুতরাং চাকরি ছাড়া আমাদের আর কোনো গতি নেই। যারা কখনোই রাজনীতি করবে, যারা কখনোই চাকরি করবে না, তারা যখন হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়ে বক্তব্য দেয়, তখন আমরা সেটাকে সন্দেহের চোখে দেখি। আর সেই দাবিটি তখনই ইনভ্যালিড হয়ে যায়, হাইকোর্ট যখন 3 ঘন্টা পরে বলে দেয় যে কোটা সংস্কার, পরিবর্তন, পরিমার্জনের পুরো কর্তৃত্ব রয়েছে সরকারের উপরে। সুতরাং আপনারা যারা উপরের প্রেসক্রিপশন নিয়ে কথা বলেন, আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, ছাত্রদের পালস নিয়ে আপনারা কোনো ধরনের পিলো পাসিং গেম খেলবেন না। এই পিলো পাসিং এর মধ্যে, রাষ্ট্রীয় মেকানিজমের মধ্যে ছাত্ররা থাকতে চায় না। আমরা বলতে চাই, এই যে একটি সমস্যার সৃষ্টি হয়েছে, সেটির আমরা পিসফুল সলিউশন চাই, সেটির আমরা কনস্ট্রাকটিভ সলিউশন চাই, সেটির আমরা কম্প্রিহেন্সিভ সলিউশন চাই, সেটির আমরা সাবস্ট্যান্সিয়াল সলিউশন চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে রক্ত ঝরেছে একটি যৌক্তিক আন্দোলনের জন্য, আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি। আপনারা আমাদের এবং সরকারের মধ্যে আপনারা দাঁড়িয়ে তিক্ততাপূর্ণ কোনো সম্পর্ক করবেন না, একটি যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন না। আমরা বাংলাদেশের যে প্রান্তে ছাত্রদের উপরে নির্যাতন করা হোক না কেন, আমরা ছাত্ররা তার দাঁত ভাঙা জবাব দিব। মনে রাখবেন, আপনারা যখন কথা বলেন তখন উপরের প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে হয়। আপনাদের হুজুর নারাজ হয় এমন কথা আপনারা বলতে পারেন না। আমাদের কোনো হুজুর নাই, আমাদের কোনো ধরনের স্টেট আমাদের সেন্সরশিপ নাই। আমাদের একমাত্র সেন্সরশিপ নৈতিকতা, আমাদের একমাত্র সেন্সরশিপ রাইট এবং রং, আমাদের একমাত্র সেন্সরশিপ।
দিবসে ups and downs, আমরা কারো মুখাপেক্ষী নয়, আমরা নৈতিকতার মুখাপেক্ষী। আমরা কোনো পদলেহন করি না, আমরা কোনো পদবীর মধ্যে নেই, আমরা কোনো পোস্টের জন্য করছি না, আমাদের কোনো ফুট ফেটিশ নেই, আমাদের কোনো ভাইকে খুশি করতে হয় না, আমাদের কোনো নেতাকে খুশি করতে হয় না। সুতরাং আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, আমাদের হারানোর কিছুই নাই, আমাদের হারানোর চেয়ার নাই, আমাদের হারানোর কোনো পদবি নাই, আমাদের হারানোর কোনো জনসমর্থন নাই, আমাদের হারানোর কোনো ধরনের জনশ্রুতি নাই, আমাদের হারানোর জনতুষ্টির কোনো আমরা বক্তব্য বক্তৃতা নাই, আমাদের কোনো ভোটে দাঁড়াবো না যে আমাদের আগামী বছর ভোট প্রয়োজন, আমরা রাজনীতি করবো না যে আমাদের সবার সমর্থন প্রয়োজন। আমাদের শুধু যেটি রয়েছে, আমরা একটি চাকরির নিশ্চয়তা চাই, আমরা বাংলাদেশের নিশ্চয়তা চাই। আমাদের আন্দোলনকে আপনারা যারা বারবার নিন্দিত করতে চাচ্ছেন, আমাদেরকে যারা আপনারা ব্লেম দিতে চাচ্ছেন, ট্যাগ দিতে চাচ্ছেন, আপনারা বিবেক বর্গাদার টেক্সট বুক এক্সাম্পল হিসেবে বাংলাদেশে সবসময় বিবেচিত হবেন।
প্রিয় সহযোদ্ধারা, এখন আমরা আমাদের আনুষ্ঠানিক প্রেস